বিগত দুই তিন দিন আগে শিক্ষক সমিতির সভাপতি সহ কয়েকজন এসে আমাকে প্রস্তাব দেয় যে সরকার নির্ধারিত ফি এর অতিরিক্ত পাঁচশো থেকে এক হাজার টাকা প্রতিজন ছাত্রদের কাছ থেকে ফি আদায় করবে, আমার সম্মতি তারা চায়। আমি প্রথমে সেটা সম্মতি দিই নাই। তারা যখন বলে আমি বলছি যে অন্যান্য জায়গায় কেমন হয় সেটা জেনে জানাবো। এটা টেকফুলি আমি কাটিয়ে গিয়ে এই বিষয়ে আমি আমার ফেসবুকে জনসাধারণের জন্য লিখেছি যে সরকার নির্ধারিত ফিতে ফর্ম ফিল আপ করার জন্য, এটাতে হয়তো বা তাদের আর্থিক ক্ষতি হয়েছে, সেজন্য তারা সংক্ষুব্ধ হয়েছে, এটা একটা বিষয় মনে করি। দ্বিতীয় যে আব্দুর রহমান সাহেবের বিষয়ে আপনারা যেটা প্রশ্ন করলেন সেটা হলো আব্দুর রহমান সাহেব এই পাঁচ তারিখের পরে স্কুলে যেতে পারেন নাই। আপনি বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখবেন তার বিরুদ্ধে তার স্কুলের শিক্ষকরা রাস্তা অবরোধ করে আন্দোলন করেছে। আমি নিজে ইউনো সেখানে গিয়েছি, তাদের বলেছি যদি আপনাদের কোনো অভিযোগ থাকে আমাদের কাছে অভিযোগ দিবেন, অভিযোগের গ্র্যাভিটি অনুযায়ী আইনের সমন্বয় ঘটিয়ে যদি শাস্তিযোগ্য হয় এটা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী সেটা ব্যবস্থা করা হবে। তাকে আমরা সেপ্টেম্বর মাসে সাত তারিখ উনিশ তারিখ অক্টোবরের মাসে আমরা পরপর তিনটা কারণ দর্শানোর নোটিশ দিয়েছি, তা কেন আসে নাই? তার জবাব সন্তোষজনক হয়নি। এমনও সে নিজে সে যে আসে নাই তার বেতন কর্তনপূর্বক সে বেতন নিয়েছিল। এরপরে সন্তোষজনক না হওয়ার পরে আমরা তিন দুই সদস্য বিশিষ্ট একটা তদন্ত কমিটি, তার অভিযোগ ওখানে যে আবেদনের যে অভিযোগ তদন্ত কমিটি গঠন করি, এখানে একাডেমিক সুপারভাইজার এবং আমাদের বরেন্দ্র কর্মকর্তা, তদন্তকারী কর্মকর্তা, আমরা গিয়ে ওনারা গিয়ে তাকে পান নাই। না পাওয়াতে আমাদের চিঠি দেখালো, জেলা শিক্ষা অফিসার মহোদয় তাকে ছুটি দিয়েছেন, ওখানে উল্লেখ আছে যে কমিটি না থাকায়, কমিটি তো এখনো বিদ্যমান। এই চিঠির আলোকে আমরা ম্যানেজিং অ্যাডক কমিটির সভা ডাকি। অ্যাডক কমিটির সভার যিনি শিক্ষক প্রতিনিধি আছেন, যিনি অভিভাবক সদস্য আছেন, তাদের প্রস্তাবে এবং সে যে তথ্য গোপন করে এবং যথাযথ কর্তৃপক্ষের কাছে ছুটি না দিয়ে আগের তদন্ত চলাকালে তদন্ত কার্যক্রমকে ব্যাহত করার জন্য অনুপস্থিত থেকে এবং তার জবাব যে গ্রহণ সেজন্য তদন্তের স্বার্থে তাকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। জেলা শিক্ষা অফিসার যিনাকে এই সময়ের জন্য দায়িত্ব দিয়েছিলেন এক এক মাসের জন্য, আমাদের অ্যাডক কমিটির সিদ্ধান্ত হচ্ছে সেই শিক্ষককে সিনিয়র অনুযায়ী ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করা হয়েছে। এখানে এই প্রক্রিয়াটা শুরু হয়েছে এপ্রিলের আগস্টের আঠাশ তারিখ থেকে, আজকে হলো ডিসেম্বরের অর্থাৎ আমার আমার মনে হয় যথাযথ প্রক্রিয়া এবং আইনি কাঠামো মেনেই করা হয়েছে। দ্বিতীয়ত বলেন বিল স্বাক্ষরের একটা বিষয় বলি কি, তাদের ভাউচার। আমি উদাহরণ দিতে চাই, আমি নাম বলবো না। একজন প্রধান শিক্ষক ঝাড়বাড়ি থেকে আমার এখানে এসেছিলেন আমার সাথে একটা সাক্ষাৎ করতে। পরে দেখি তিনি বিল উপস্থাপন করেছেন, তিনি আমার কাছে এসেছেন প্রাইভেট কার নিয়ে আড়াই হাজার টাকা ভাড়া নিয়ে, এবং খেয়েছেন পনেরো হাজার বা এক হাজার পাঁচশো টাকা, দুইজন মিলে চার হাজার টাকা। আপনি বলেন যেখান থেকে পঞ্চাশ টাকা ভাড়া এই বীরগঞ্জ আসতে যেতে একশো একশো তার দুইজনের দুইশো টাকা, খেতে আমরা আড়াইশো পাঁচশো টাকা, সেখানে চার হাজার টাকার বিল ভাউচারে কি একজন উপজেলা নির্বাহী অফিসার স্বাক্ষর করতে পারে? তখনও তো আপনাদের আপনাদের মুখোমুখি হওয়া লাগতো আমার। তো আমার বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান স্বচ্ছতা ও জবাবদিহিতার নীতিমালার আলোকে আমি সবকিছু করার চেষ্টা করেছি। এখানে যিনি এই শিক্ষক সমিতির সভাপতি, তিনিও ওই তার স্কুল থেকে শিক্ষকদের বেতন প্রায় আশি বিরাশি হাজার টাকার জন্য আমাকে অনুরোধ করছেন। আমি বললাম যেখানে হান্ড্রেড পার্সেন্ট বেতন পাই সেখানে অতিরিক্ত বেতন কিসের? আমি তাকে স্বচ্ছতা জবাবদিহিমালা নীতিমালা দিয়েছি, এর অন্তর্ভুক্ত হলে আমি আপনাকে দিব, না হলে আমি দিতে পারবো না। যদি এটা অপরাধ হয়ে থাকে, নিয়মের মধ্যে চলা, আইনের মধ্যে চলা, রাষ্ট্রের অনুশাসন মেনে চলা, সেটা অপরাধ হবে। যদি অপরাধ না হয় সেটা আপনাদের বিবেচনার বিষয় আমি মনে করি। তো তারা যে অভিযোগগুলো এনেছে, তারা কোমলমতি যারা সহজ সরল শিক্ষকদের ইমোশনাল ব্ল্যাকমেল করে এখানে নিয়ে এসেছে। ব্যক্তিগতভাবে অনেকের সাথে আমার ভালো সম্পর্ক, যারা এখানে নেতৃত্ব দিয়েছেন তাদের ব্যক্তিগত স্বার্থ হানির জন্য এবং এর পিছনে অন্য, আপনি বুঝতেই পেরেছেন, তাদের আমরা শুনেছি যে হোটেল ফ্রি দেওয়া হয়েছে খাওয়ার জন্য। তা আমি বলবো যে রাষ্ট্র যখন যে সরকারি কর্মচারীকে যেখানে দায়িত্ব দিবে সেখানেই একজন সরকারি কর্মচারী দায়িত্ব পালন করবে। রাষ্ট্র সিদ্ধান্ত নিবে কি করবে। ধন্যবাদ।